এটা কি? I am shocked.
鲍鱼吃之前，先让它
Oh no guys, oh no, मतलब ওটা হিলছে, মানে এরকম এরকম করে নড়ছে।
活 动活动，下个视频。
ये क्या चीज है? মনে হচ্ছে পুরো সুসু করে দিল গাইস, সুসু করে দিল। Hello guys, welcome back to my channel. আর আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি weird video নিউ এপিসোড। আজকের ভিডিওটা তো খুব ধামাকাদার হতে চলেছে, তো চলো বেশি ফাট না বকে ভিডিও স্টার্ট করা যাক। আর হ্যাঁ, স্টার্ট করার আগে যদি তোমরা কিছু খাও তাহলে প্লিজ খাবারটাকে সাইডে রেখে, না হলে খাবারটা খেয়ে তোমরা আমার ভিডিওটা দেখো। আর যদি তোমরা খেতে খেতে আমার ভিডিওটা দেখো তাহলে তোমরা খাবে কম আর উল্টি করবে বেশি। তো চলো बिना मेरे बकबक के साथ और बिना खाने के साथ वीडियो स्टार्ट करता हुआ। हाँ, स्टार्ट करने के पहले तो एक लाइक बनता है ना।
भीख मांगने का?
虽然我不喜欢吃它，但 是我非常 爱捡它。
ये क्या चीज है guys? मतलब आज ऐसे पानी निकला, मतलब ये क्या चीज है?
觉得我捡的过瘾的，给个双击。
মানে ওর ভিতর থেকে জল বেরোচ্ছে ওরকম। কি জিনিস গাইস, মনে হচ্ছে পুরো সুসু করে দিল গাইস, সুসু করে দিল। সেই এই জিনিসটা খাবে? আ হুম হুম নিজেও খেতে পারলো না, তাহলে নেওয়ার কি দরকার ছিল? ওয়াও, এই মেয়েটা তো মির্চির সাথে খাচ্ছে। মাই গড, এর ভিতর থেকেও কি পানি? এটা কি জিনিস ওপর থেকে যেটা দিচ্ছে? ছি, फिर से सुसु कर दिया। मतलब ये चीज क्या है?
老铁，鲍鱼吃之前，先让 它活动活动筋骨，看上面须子，这儿它这个触角，
ये क्या है गाइस? क्या बोलूं, मतलब ये क्या है? Oh no guys, oh no, मतलब ওর উপর থেকে যে সসটা দিল, সয়া সস মতো I think, আমি জানি না ওটা কি ছিল, বাট ওটা হিলছে, মানে এরকম এরকম করে নড়ছে পুরো।
活 动活动，下个视频吃这儿，特别大个，仔细观察一下。
ও মাই গড, ওটা পুরো, বাহ ভাই, ওটা জ্যান্ত, ওটা নড়ছে। এটা কি খাবে?
看到了吗？
এটা কি খাবে? এটা জিনিসটাই বা কি ভাই? জ্যান্ত জিনিস কিভাবে পসিবল খাওয়া? ও ভাই সাব,
这个蛮大。
তাও গাইস খাইনি। Oh my god, next video. ये क्या है? ये তো সাপ। তুমি সাপ খাবে? দুনিয়ায় কি খাবারের কম পড়েছিল যে সাপ খাচ্ছে? ছি, সাপের ভেতরে নাড়ি মাড়ি সব দিচ্ছে ওর মধ্যে। ও গড, क्या क्या खाता है, मतलब क्या আজব জিনিস। हम्म, सच में खा लिया गाइस, सच में खा लिया, मतलब सच में वो সাপ খেয়ে নিল। ওদের ভয় লাগে না? সাপে কামড়ালে আমি জানতাম সাপের বিষে মানুষ মারা যায়, আর এখানে সাপ খাচ্ছে, কি করে পসিবল, কি করে সম্ভব? ये क्या है?
এটা কি? I am shocked. ये क्या था? मतलब কি গাইস, এটা I think কোনো পশুর, মানে I think আমি জানি না, মানে ভেতরে পেটের ভেতরে I think নাড়ি টাড়ি যেগুলো হয়, মানে নোংরা যে জিনিসগুলো I think যেগুলো খাওয়া হয় না, ফেলে দেওয়া হয়, আমি শিওর নই, বাট এরকম কিছু একটা। বাট এটা কিভাবে খাবে, মানে ঘেন্নাও করে না। ও মাই গড, জাস্ট আমরা কেটে কেটে দেখবো কারণ ভিডিওটা অনেক লেন্দি। গাইজ আমি বললাম যেটা নাড়ি, পেটের ভেতরে যে নাড়িটা হয় সেই নাড়ি, নাড়িও মানুষ ছাড়ে না, মানে এরা মানুষ। আমি তো কিছু বুঝতেই পারছি না যে মানুষ হয়ে এগুলো কিভাবে খাওয়া সম্ভব, কি করে পসিবল। এটা রান্না করছে, বাহ क्या सीन है।
वाह क्या सीन है।
আমাকে আর কি কি দেখতে হবে তোমাদের জন্য। তো এটা বয়েল করা হয়ে গেছে, এটা বয়েল করছিল। জাস্ট তোমরাই দেখো, মানে দেখতে কতটা জঘন্য লাগছে। এই জিনিসটাই কি করে খাওয়া সম্ভব? আর জাস্ট বয়েল করে খেয়ে নেবে নাকি এটা রান্না করবে, আমি ঠিক বুঝতে পারছি না। তো চলো দেখা যাক এটা এটা শুধুমাত্র বয়েল করা হয় নাকি ফ্রাই করা হয়। ও গড, এর ভিতরে আবার I think এটা হচ্ছে মিল্ক অ্যাড করলো। ওয়াও, রান্না প্রায় হয়েই গেছে, এবার খাওয়ার পালা। তোমরাও জাস্ট একটু দেখে নাও আর আমি একটু দেখে নিই তাদের খাওয়া, দেখে মনটা একটুখানি শান্ত করি। বাহ यार টেস্টি है না, বাহ। তো বলো তোমরা দেখে কি বলতে চাও? वाह क्या टेस्टी फूड है, मतलब क्या भाई, कुछ भी कुछ भी गाइस, ये क्या खा रहा है, क्या खाता है, क्या बोलूं मैं मैं मतलब क्या बोलूं। কোন পশু নাড়ি ভুড়ি এইসব কে খায়, মানে এত সুন্দর মুখ। আর আমি ভিডিও করতে বসেছি আজকে, আর আমি জানি না কেন ব্যাকগ্রাউন্ড মিউজিক এত লেভেলের হাই করেছে, মানে ভিডিওটা আমাকে শ্যুট করতেই দেবে না এতক্ষণ, তাও ব্যাকগ্রাউন্ড যে সাউন্ডটা তোমরা শুনতে পাবে সেটা তাও একটুখানি কম করা ছিল। যখন আমি ভিডিওটা কন্টিনিউ করছি মানে ব্যাকগ্রাউন্ডে এত মিউজিকটা লাউড করলো, আমি জানি তোমরা I think তোমার হচ্ছে গিয়ে আমার ভিডিওর মধ্যে সাউন্ড পাবে, বাট ওটাকে একটু অ্যাভয়েড করো, আমার কিছু বলার নেই। তো চলো নেক্সট ভিডিও দেখা যাক। ये क्या है गाइस, এটা I think ওই মাছের হচ্ছে কি কি বলে মাছের ভেতরে হয় পটকা সামথিং, আমি ঠিক জানি না, ভুল হতে পারে আমার। ছোটোবেলায় যখন মায়ের পেছন পেছন ঘুরতাম তখন এই জিনিসগুলো দেখেছি, যখন মা তোমার হচ্ছে গিয়ে মাছ টাছ কাটতো তো মাছের ভেতর থেকে এই জিনিসগুলো বেরোয়। বাট এইগুলো আমি জানতাম এগুলোকে ফেলে দেয়, মানে এগুলোকে খায় না। বাট এগুলোকেও যে এত সুন্দরভাবে এত মানে সুন্দরভাবে জিনিসগুলোকে রান্না করে খাওয়া হয়, এটা আমার জানা ছিল না, আমি আজকেই জানতে পারলাম। তো তোমরাও কি মাছের এরকম এগুলো পটকাই সামথিং এগুলো কি খাও নাকি ফেলে দাও, আমাকে কমেন্ট বক্সে জানিও যদি তোমরা চিনে থাকো আর কি।
宝宝们马上直播，继续吃我们家的小顽皮。
ও ভাই, এটা রেশম কীট guys,
哎呀，不肯出来了，特别肥哦。
ও শিট, রেশম কীট মানে ওইভাবে বের করছে ওর ভেতর থেকে, ওটা খেয়ে নিচ্ছে, ঘেন্না লাগছে না?
看一下每一只条皮姐啊，嗯，这两 只要 挑起来。点头像进来，马上直播，干 掉它。
ওরকম লিক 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 করছে ওর। কি হয় মতলব ওটা হচ্ছে কি ওখান থেকে এরকম ধরে করে মুখের মধ্যে নিয়ে খেয়ে নিল। এটা কি করে সম্ভব? ওরকম জ্যান্ত পোকা, ওরকম জ্যান্ত পোকা কি করে মুখের মধ্যে নিয়ে নেয়, কিভাবে খায়, কি করে পসিবল? চক্কর এসে যাবে গাইস, কি করা। এবার যার ভিডিও করতে চলেছি তোমরা I think অনেককেই চিনে থাকবে দিদিভাইকে। তো ম্যাডি দিদির ওপর আমি ভিডিও করতে চলেছি, আর আমি এটা কখনোই ভাবিনি যে ম্যাডি দিদির ওপর আমি ভিডিও করবো, মানে reaction video শ্যুট করবো। তো চলো তোমার হচ্ছে গিয়ে শ্যুট করা যাক। আর যদি তোমরা বলো যে হচ্ছে গিয়ে দিদির হচ্ছে গিয়ে লেন্থ ভিডিওর ওপরে reaction video শ্যুট করার জন্য, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, নিশ্চয়ই ম্যাডি দিদির ওপরে আমি বট ভিডিওর ওপরে একটা reaction video করবো। তো চলো দেখা যাক। দিদি ভাই এত মানে নুডলস পছন্দ করে সবাই, আমরাও পছন্দ করি, তোমরাও পছন্দ করো, বাট এ ভাই এরকম জাস্ট মানে এইভাবে মানে নেওয়াটা হচ্ছে কি এরকম করে কে মুখের মধ্যে ঢুকায়, মানে মুখটা মানুষের কতটা ওপেন হয়, মানে কিভাবে কতটা ঢুকবে একবারে, এতটা কি করে পসিবল, এত এতটা মুখের মধ্যে কি করে, এইটুকু এইটুখানি মুখের মধ্যে কি করে এতটা ঢোকে, কি করে মানে কিভাবে জানতে, যদি একটু মানে টিপসগুলো জানাতে তাহলে খুব খুশি হতাম। আমাদের অডিয়েন্সদের একটু খুব সহজ হতো খাবার খাওয়ার জন্য, তারা অনেকে বাড়িতে খায় না, সেই জন্য বাড়িতে বকুনি খায় মা বাবার কাছে, যেরকম এই জিনিসটা খুব ভালোভাবে আমি জানি না, যেরকম আমিও বকুনি খাই। তো তোমরা যদি একটু বলতে টিপসগুলো যে কীভাবে এত সুন্দরভাবে এত এত বেশি খাওয়া যায়, তাহলে আমাদের খুব হেল্প হতো, তাই না? কি বলো, তোমরাই বলো আমাকে। Wow, chicken leg piece, chicken leg piece just দু কামড়ে শেষ করে দিল, কি করে পসিবল, কি করে খায়? ইয়ে কি চিজ গাইস, এরকম বলের মতো, এটা কি আমার জানা নেই, তোমাদের যদি জানা থাকে আমাকে কমেন্ট বক্সে জানিও যে এটার কি নাম, আমি ঠিক জানি না, বাট এটা দেখে পুরো মনে হচ্ছে বল। বাহ, কি কি খাই আমি জানিও না। এটা কি গাইজ? ব্রেন। বাহ, মতলব এখন ব্রেনও খাওয়া হচ্ছে। নিজের ব্রেনে হয়তো আমাদের কাজ করছে না, না সেই কারণে আমাদের এখন অন্যদের ব্রেনকে আমাদের ব্রেন বানানো হচ্ছে। ওয়াও, খাও খাও ব্রেন খাও, যাতে আরও ব্রেন আমাদের বাড়ি, তাই না? বাহ, ম্যাডি দিদি এখন খাচ্ছে মাটনের ফ্যাট। জাস্ট মুখের মধ্যে, মানে আমি বুঝি না মুখের মধ্যে নিয়ে কিভাবে চাবায়, মানে পুরো মুখ যদি এরকম ফুলে যায়, মানে চাবিয়ে খাবোটা কিভাবে আর কি করে পসিবল? মানে এতটা এরকম জাস্ট এরকমভাবে ধরবে, একেবারে মুখের মধ্যে দেবে, এটা কি করে পসিবল হয়? মানে কিভাবে খাওয়া যায়? মানুষের মুখ এইটুখানি, বাট কি করে পসিবল? তো চলো গাইজ আজকের মতো বাই। আর ভিডিওটা কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও। তো নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো, অ্যান্ড লাভ you.
तेरी मम्मी की जय।